পুকুরে ইয়ারেটরের এক কাজ, মেডিসিনের আর এক কাজ।
মেডিসিন।
মেডিসিনের কাজ হচ্ছে শীতকালে ঘা ক্ষত দূর করার জন্য, তাতে ঘা ক্ষত পচন না হয় এবং শীতকালে মাছ কম খায়, খাবারটা যেন সে গ্রহণ করে, এই জন্য মেডিসিন।
জি জি, মেডিসিন
ঠিক আছে। আর হাফিজ যে ইয়ারেটরের কথা বলছেন, তাই তো? শীতকালে যদি আপনি ইয়ারেটর দেন তাহলে পুকুরের যে পানির তাপমাত্রা এটা ভালো থাকবে, মানে ঠান্ডা কম হবে, মাছ চলাচল করবে এবং মাছ উৎফুল্ল হবে, অক্সিজেন বৃদ্ধি পাবে, ঘা ক্ষত কম হবে, এটাও রাইট।
ভালো থাকে।
তো আপনি শীতকালে ইয়ারেটর দিচ্ছেন পুকুরে অক্সিজেন বৃদ্ধির জন্য, তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, এটা ইয়ারেটরের কাজ, এটা আলাদা ব্যাপার।
জি
আর আতিক সাহেব যে আপনাকে মেডিসিনের কথা বলছে, এটা মাছের ঘা পচন দূর করবে, পরজীবী পোকা ধ্বংস করবে, মাছটা সুস্থ সুন্দর থাকবে এবং খুব দ্রুত গ্রোথ বৃদ্ধি হবে। আসলে দুটোরই প্রয়োজন আছে। তবে হ্যাঁ, যেহেতু আমাকে ডাকছেন, আমি আপনাকে উত্তম পরামর্শ দিব হচ্ছে এটা।
মতিন ভাই, আপনি কি মাছ চাষ করেন?
আরে হাফিজ ভাই, হ্যাঁ ভাই, আমি তো নিয়মিত মাছ চাষ করি।
তো মাছ চাষ করেন, এটা ব্যবহার করেন না?
এয়ারেটর তো ব্যবহার ভাই শুনি, কিন্তু আমি তো বুঝে উঠতে পারছি।
সে এখনো বুঝেন না, এটা যদি না হয় তো মাছ চাষে লাভবান হবেন কি করে?
এয়ারেটর ব্যবহার করবো, এয়ারেটর তো অনেক দাম ভাই।
বাবা এদিক শোনেন, শীতকালে মাছের হচ্ছে রোগ জীবাণু থেকে মুক্তি করতে আপনার মেডিসিন দরকার, পুকুরে আপনার মেডিসিন প্রয়োগ করা দরকার, তো এই জন্য আপনার মেডিসিন ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মেডিসিন, তাহলে আপনি বলতেছেন মেডিসিন আর আপনি বলতেছেন
হ্যাঁ,
হ্যাঁ, এটা বলতে আপনি গ্যাস তো আপনি শীতকালে শুধু গরমের কালে আপনি দুইটা উপকার পাবেন, শীত আর গরম দুইটা একসাথে কাজ হবে।
এয়ারেটর, বলেন কি? কিন্তু তাহলে আমি তো বিব্রত, তাহলে কোনটা ব্যবহার করলে ভালো হয়?
শীতকালে আপনার পুকুরে যদি হচ্ছে ঘাস ছত্রাক এগুলোর আক্রমণ বেশি হয়, এর জন্য আপনার দরকার মেডিসিন ব্যবহার করতে।
জি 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 জি
এয়ারেটর তো আপনি হচ্ছে অধিক পরিমাণে মাছ চাষ করা, আর মাছ চাষ করার জন্য আপনার মাছের যাতে ঘা মোরগ না পড়ে তার জন্য আপনার মেডিসিন প্রয়োগ করা দরকার।
জি জি জি, মেডিসিন প্রয়োগ করতে।
তো আপনি আসেন, আমি মেডিসিনের বলা লিস্ট করে দিচ্ছি, আপনি মেডিসিন আপনার পুকুরের জন্য ব্যবহার করেন।
আচ্ছা, তাহলে আপনি বলছেন মেডিসিন ব্যবহার করার জন্য, আর আপনি আমাকে পরামর্শ দিচ্ছেন
জি
ইয়ারেটর
এয়ারেটর ব্যবহারের জন্য। এখন আমি তো ঘোর পাকে, আমার কিন্তু বোঝার একটা লোক আছে, আমি কিন্তু তার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই আপনি বুঝবেন, বোঝার বিষয় আছে
হ্যাঁ।
আমি কিন্তু ওনাকে এখন ডাকবো।
মানুষ।
আচ্ছা ভাই, আপনারা দুজন একটু থামেন, আমি একটু পরামর্শ নিয়ে থাকি। টিএম ভাই, টিএম ভাই, এদিকে একটু আসবেন।
অবশ্যই।
মতিন ভাই ডাকলেন? ভাই আসেন তো একটু দেখি মতিন ভাই কি কয়, একটু শুনে আসি। কি বিষয় ভাই?
ভাই, আমি তো সর্বক্ষণিক আপনাদের পরামর্শ নিয়ে পুকুরে মাছ চাষ করি, কিন্তু এখন এই যে দুইটা স্যার আসছেন, হাফিজ স্যার আর আমাদের আতিক স্যার, ওনারা আমাকে কিছু পরামর্শ দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি তো ভাই তালগোল পাকিয়ে যাচ্ছে, আসলে কোন পরামর্শ?
মানে কি হয়েছে একটু খুলে বলবেন?
আমাদের আতিক স্যার বলতেছেন পুকুরে ভালো মাছ চাষের জন্য মেডিসিন ব্যবহার করার জন্য, হাফিজ স্যার বলতেছেন যে না, আমাদের পুকুরে এয়ারটেল ব্যবহার করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। আমি তো আপনি সর্বদা আপনাকে ফলো করি ভাই, একটু যদি বুঝায় বলেন।
আচ্ছা আচ্ছা, আসলে বিষয়টা হয়েছে, ধরেন আপনি একটা আদর্শ মাছ চাষ করতেছেন, হ্যাঁ, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ, মন খারাপ করবেন না প্লিজ।
জি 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 জি, আচ্ছা সমস্যা
আসলে বিষয় হচ্ছে যে পুকুরে ইয়ারেটরের এক কাজ, মেডিসিনের আর এক কাজ।
মেডিসিন,
মেডিসিনের কাজ হচ্ছে শীতকালে ঘা ক্ষত দূর করার জন্য, তাতে ঘা ক্ষত পচন না হয় এবং শীতকালে মাছ কম খায়, খাবারটা যেন সে গ্রহণ করে, এই জন্য মেডিসিন।
জি জি, মেডিসিন
ঠিক আছে। আর হাফিজ যে ইয়ারেটরের কথা বলছেন, তাই তো? শীতকালে যদি আপনি ইয়ারেটর দেন তাহলে পুকুরের যে পানির তাপমাত্রা এটা ভালো থাকবে, মানে ঠান্ডা কম হবে, মাছ চলাচল করবে এবং মাছ উৎফুল্ল হবে, অক্সিজেন বৃদ্ধি পাবে, ঘা ক্ষত কম হবে, এটাও রাইট।
ভালো থাকে।
তো আপনি শীতকালে এয়ারেটর দিচ্ছেন পুকুরে অক্সিজেন বৃদ্ধির জন্য, তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, এটা এয়ারেটরের কাজ, এটা আলাদা ব্যাপার।
জি,
আর আতিক সাহেব যে আপনাকে মেডিসিনের কথা বলছে, এটা মাছের ঘা পচন দূর করবে, পরজীবী পোকা ধ্বংস করবে, মাছটা সুস্থ সুন্দর থাকবে এবং খুব দ্রুত গ্রোথ বৃদ্ধি হবে। আসলে দুটোরই প্রয়োজন আছে। তবে হ্যাঁ, যেহেতু আমাকে ডাকছেন, আমি আপনাকে উত্তম পরামর্শ দিব হচ্ছে এটা শীতকালে এয়ারেটরটাই বেশি জরুরি। কারণ যদি শীতকালে আপনি এয়ারেটর দেন, গরমকালে যদি 4 ঘন্টা চালান, শীতকালে 6 থেকে 8 ঘন্টা চালাবেন, তাহলে আপনি পানিটা ভালো থাকবে, মাছ চাষ ভালো হবে। দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত খরচ না করে অল্প টাকার মেডিসিনটা নেবেন, যেমন উকুননাশক, জীবাণুনাশক, ভিটামিন সি আর একটা মাল্টিভিটামিন, এই 4টা দিতে পারেন। প্রতি বিঘায় সর্বোচ্চ 1000 থেকে 1500 টাকা খরচ করতে পারেন।
বলেন কি,
এর বেশি মেডিসিন খরচ করে আপনি মাছ চাষ করে লাভ করতে পারবেন না। প্রতি বিঘা পুকুরে 1000 টাকার থেকে কত টাকা, 1500 টাকা খরচ করতে পারবেন।
1500 টাকা।
তাহলে আতিক সাহেবও ঠিকই বলছে। আতিক সাহেবকে আমি রিকোয়েস্ট করবো যে বেশি টাকার মেডিসিন, অপ্রয়োজনীয় মেডিসিন দিবেন না, যেটা প্রয়োজন নাই। এই যে চাষি ভাই আপনারা যারা আছেন, আপনারাও জানেন যে যারা অপ্রয়োজনীয় শীতকালে বেশি টাকা মেডিসিন দিবেন না, কারণ মেডিসিনে শীতকালে মাছ হবে না। শীতকালে মাছ ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য অবশ্যই এয়ারেটর, হাফিজ সাহেব যেটা সাজেস্ট করছে খারাপ না, সুন্দর।
জি জি জি
এই যে আপনার পুকুরে আমরা একটা এয়ারেটর দেখতে পাচ্ছি, দেখে এই এয়ারেটরটা চালু করেন তো। এই এয়ারেটরটা চালু করলে এই যে দেখতে পাচ্ছি, এই যে পানিটা সার্কুলেশন, এই পানির সার্কুলেশনের কারণে পানিতে রোগ জীবাণু কম বাসা বাঁধবে, পানি মিক্সার হচ্ছে, মাছের চলাচল বাড়বে, সব মিলে সুন্দর হবে। এই এয়ারেটর চালান প্রতিদিন অন্তত 6 থেকে 8 ঘন্টা এয়ারেটর চালান এবং মাসে এই যে শীতকালে যে পরিচর্যা, এটা ঠিক মতন চালান, তাহলেই মাছ চাষে লাভবান করবেন। আসেন শুনেন, মাছ চাষে মানুষের কথা না শুনে নিজে আগে বুঝবেন যে কিভাবে মাছ চাষ করলে আপনার লাভ হবে।
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ, লাভ,
কারণ সবসময় একটা জিনিস আপনি মেমোরিতে রাখবেন, অল্প টাকায় করি কাজ, হারি জিতি নাহি লাজ।
বাহ,
ঠিক আছে? আগে কি বলছি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
নাহিলাজ,
আমি মাছ চাষে কি বলবো, অল্প টাকায় করি কাজ, হারি জিতি নাহি লাজ।
অল্প টাকায় করি কাজ, নাহিলাজ, বাহ, জি,
তার মানে কি আপনি অল্প টাকায় চাষ করবেন, মাস শেষে বছর শেষে মাছ বেচে লাভ করতে পারবেন।
লাভ,
কোনো ডাক্তারের বুদ্ধি শুনেই পুকুরে অযথাই কোনো ওষুধ মেডিসিন দিবেন না।
ঠিক আছে, ঠিক আছে,
চুন লবণ ঠিক মতন করেন মাসে, জীবাণুনাশকটা দেন, উকুননাশক দেন, মাল্টিভিটামিন দেন, যথেষ্ট।
জি, মান,
সম্ভব হলে সার ওষুধের পরিবর্তে প্রোবায়োটিক দেন, অ্যাকোয়া ফার্স্ট ব্যবহার করতে পারেন, হ্যাঁ অ্যাকোয়া প্রো দিতে পারেন, এটা খুবই ভালো, এটা খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিনবেন, কোয়ালিটি ফুল, দামে কম মানে ভালো, তাহলেই তো অল্প টাকায় করি কাজ, হারি জিতি নাই লাজ।
মাশাআল্লাহ, নাহিলাজ, ঠিক আছে,
তো ঠিক আছে মতিন ভাই, কথা হবে আবার। আপনি ভালো চাষ করেন, শুভকামনা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।